আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা অনেকেই কমেন্ট করো আমাকে যে দাদা এখন বারো চাকা গাড়ি পাথরে গাড়ি খাটিয়ে এখন কত টাকা কিরাম কি প্রফিট হচ্ছে। ওই দিক থেকে আসার সময় ওরা ধান নিয়ে আসে, ওই যে ধানের বস্তা যে পাথরের ওপর তোলা আছে ওগুলো হচ্ছে ধানের বস্তা। ডেলি ট্রিপ করতে গেলে আমাদের মানে এরকম রুট দিয়ে যেতে হবে যে রুটে গাড়ি টপে টপে গাড়ি পৌঁছাবে, স্পিডে গাড়িটা যেতে পারবে। আর এই উঠে গেলাম হচ্ছে হাইওয়েতে, এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে সিক্স লাইন হাইওয়ে। হাইওয়েতে মানে গাড়ি ওঠা মানে একদম মানে পুরো একদম মানে ফাঁকায় ফাঁকায় চলতে থাকো, ঠিক আছে। আর এখন মানে আমাদের এই হাইওয়ে মানে একবারে পুরোটাই আমাদের ধরতে গেলে একবারে পালসি অব্দি ধরো সিক্স লাইনে পুরোই হয়ে গেছে। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল সাতটা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা এখন বেরোচ্ছি হচ্ছে লোড করে, এই যে পাহাড় থেকে দেখতে পাচ্ছ আজকে আমি এই যে রহুলদার ক্যাসারে লোড করেছি। আর রহুলদার ক্যাসার থেকে লোড করে খুবই সকালে লোড হয়ে গেছে, আর লোড করে গাড়ি ছেড়ে দিয়েছি আর এখন বেরোচ্ছি আমরা, ঠিক আছে। আর দু তিন দিন আমাদের ব্লগ আসেনি, কারণ হচ্ছে যে আমি একা আছি আর খুবই চাপের মধ্যে পড়ে গেছিলাম, তো সেই জন্য আমি মানে ব্লগ কন্টিনিউ করতে পারিনি। তো আমাদের ব্লগ আমি চেষ্টা করি যে যাতে কন্টিনিউ ডেলি রেগুলার হয়। তো আজকে আমরা লোড করেছি হচ্ছে চন্দননগরের মাল দিয়েছে আমাদের রহুলদা, ঠিক আছে। আর চন্দননগরের মাল আমার আজকে ইচ্ছা আছে যে ডেলি ট্রিপ করার, ঠিক আছে। এমনি আশেপাশে ধরো যেখানকার বগড়া ফগড়া মাল হয় তো সেই দিনই আমরা ডেলি ট্রিপ করার চেষ্টা করি। তো আজকেও আমার চন্দননগরে যেখানকার মাল আছে, ব্রিজের তলায়কার মাল আছে, তো ওখানেও আমার চেষ্টা আছে যে আজকে যেন আমি ডেলি ট্রিপ করতে পারি। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা অনেকেই কমেন্ট করো আমাকে যে দাদা এখন বারো চাকা গাড়ি পাথরে গাড়ি খাটিয়ে এখন কত টাকা কিরাম কি প্রফিট হচ্ছে, কিরাম বাঁচিত হচ্ছে, ঠিক আছে। তো এবার দেখো প্রফিট বাঁচিত কত হচ্ছে আমি যদি তোমাদের বলি তোমরা সেটা হয়তো বিশ্বাস করবে না। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, আমি এই ভিডিওতে অবশ্যই জানাবো যে কত টাকা বাঁচিত হচ্ছে আর কত টাকা খরচা হচ্ছে, কি হচ্ছে, সবকিছু আমি এই ভিডিও থেকে জানাবো, ঠিক আছে। আর এই হচ্ছে পাহাড়ের রাস্তা, পাচামি রোলদার ক্যাসারে যাওয়ার রাস্তা। মানে রাস্তা এখন মানে এখনো ভালো ঠিকঠাক হয়নি, জায়গায় জায়গায় এখনো সব খারাপও আছে। আর মেন কথা হচ্ছে পাথরে এখন মানে মার্কেটই নেই, বুঝলে তো, একদম মানে মার্কেট বহুত খারাপ, এত খারাপ মানে কি বলবো, মানে ভাড়া ঠিকঠাক পাচ্ছি না, সময়ে ভাড়া হচ্ছে না, এরকম হচ্ছে ব্যাপার যে এই মার্কেট কবে ভালো হবে। কেন আগের বছরে আমরা এরকম সময়তে মানে ডেলি ট্রিপ করে আলা পড়ে গেছি, মানে এত টিপ মেনে যে খাটতে পারছি না আগের বছরে এরকম সময়, ঠিক আছে। কিন্তু এবছরে দেখছি মানে দুর্গা পুজো চলে গেল, কালী পুজো মিটে গেল, জগদ্ধাত্রী পুজো মিটে গেল, কিন্তু মার্কেট উঠছে না। মার্কেট সেই বর্ষাকালের থেকেও খারাপ মার্কেট হয়ে আছে, ঠিক আছে। মানে ভাড়া ঠিক মতো হচ্ছে না, ভাড়া অর্ডার নেই পার্টিদের কাছে ঠিক মতো, এই হচ্ছে সব ব্যাপার। চলো আমরা এখন এই পাহাড় থেকে বেরোচ্ছি, বেরিয়ে যাই, গিয়ে এখন ডাইরেক্ট রয়্যালটি কাটবো, রয়্যালটিতে আমরা গিয়ে একবারে, আর ব্লগটা পুরো তোমরা দেখতে থাকো, ওকে। চন্দননগর যাবো আমরা, ঠিক আছে। বেরোচ্ছে গাড়িটা, এটা হচ্ছে চোদ্দ চাকা গাড়ি, আর গাড়ির ওপরে দেখতে পাচ্ছ পাথরের ওপর বস্তা তোলা আছে এক গাদা, কারণ হচ্ছে এরা মেদিনীপুরের গাড়ি, এদের মানে দুদিকে টিপ হয় এই গাড়িগুলো। ওই দিক থেকে আসার সময় ওরা ধান নিয়ে আসে, ওই যে ধানের বস্তা যে পাথরের ওপর তোলা আছে ওগুলো হচ্ছে ধানের বস্তা, মানে ধান এখানে এরা রাইস মিলে আশেপাশে কোথাও এদিকে খালি করে এদিক থেকে পাথর নিয়ে চলে যায়। এদের মোটামুটি টিপটা ঠিকঠাক হয়, আর বছরটাও মোটামুটি, যেহেতু আপে ডাউনে টিপ করে তো বাঁচরটা মেদিনীপুরের একশো পার্সেন্টের মধ্যে মানে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট গাড়ি আপে ডাউনে টিপ, এরা কোনোদিন খালি গাড়ি পাথরে আসে না। কিন্তু আমাদের কি হয়, আমরা মানে আমরা পুরো মানে একবারে মানে খালি করে একবারে পাথরেই আসি, পুরো খালি গাড়ি আসি, কিন্তু এরা আসে না। ওই জন্য আমাদের পাঁচিলটা ঠিকঠাক হচ্ছে না, এদের দুদিকে টিপ বলে বাঁচরটা ঠিকঠাক হয়ে যায়। আর এই চোদ্দ চাকা গাড়ি বেরোচ্ছে, তো চলো এর পিছু পিছু আমিও বেরোচ্ছি। লোড করে চলে এসেছি আমরা হচ্ছে রয়্যালটি গেটে। আর এই হচ্ছে রয়্যালটি গেট। আর রয়্যালটি গেটে দেখতে পাচ্ছ মানে গাড়ি নেই গো, ঠিক আছে, মানে সিজন হলে মানে এই জায়গাটা মানে এক কিলোমিটার লাইন পড়ে যায় এরকম সময় সিজনের সময়, কিন্তু এখন পুরো রয়্যালটি গেট একবারে পুরো ফাঁকা। আর আমার হেল্পার গেছে হচ্ছে রয়্যালটি কাটতে, রয়্যালটি অফিস এটা হচ্ছে, এখানে রয়্যালটি কাটতে হয়। ওই যে আমার খালাসি কাটছে, ওই যে রয়্যালটি কেটে নিয়ে চলে এসছে। তো চলো আমরা গাড়ি ছেড়ে দিয়েছি আর বেরোচ্ছি এখন এখান থেকে। আর রয়্যালটি গেট পার করে সামনে হচ্ছে সোশ্যাল মোড়। আর এই যে সব ঢুকছে সোশ্যাল মোড় থেকে সব লোড করতে, পাঁচামি পাঁচামি লোড করতে গেলে সোশ্যাল মোড় থেকে ঢুকতে হয়, ঠিক আছে। আর হরি সিং গেলে রায়পুর মোড় থেকে লোড করতে ঢুকতে হয়। তো লোড করে আমরা চলে এলাম হচ্ছে, এই যে আমরা ঢুকছি, এটা পাসিং মাল আমাদের গাড়িতে লোড আছে কিনা তার জন্য এখানে আমাদের কাঁটা করতে হবে, ঠিক আছে। মানে প্রত্যেক গাড়ি এখানে আমাদের কাঁটা করে যেতে হবে। এতে মানে আমরা খুবই খুশি আছি যে আমরা প্রত্যেক গাড়ি কাঁটা করে যাচ্ছি, কিংবা মানে কোনো ওভারলোড আমরা নিয়ে যাচ্ছি না, এতে আমরা খুব খুশি। ড্রাইভাররা বলো মালিকরা বলো খুব খুশি যে একতা আছে, যে আমরা একসাথে সব গাড়ি এক লেভেলে মাল যাচ্ছে, খুব ভালো এটা। কিন্তু একটাই আমাদের এখানে প্রবলেম হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে এই সরকারি কাঁটাটা করতে আমাদের আড়াইশো টাকা করে চার্জ লেগে যাচ্ছে, ঠিক আছে। এটা আমাদের মানে এমনি ধরো গাড়িতে বাঁচত নেই, তার মধ্যে আবার এই আড়াইশো টাকা খরচা, এটাই আমাদের একটু অসুবিধা হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাঁচত তো নেই গো, তার মধ্যে আবার এই খরচাটা এক্সট্রা চেপে যাচ্ছে। সরকার কাঁটা করছে, খুবই ভালো এটা। কাঁটা করলাম আর কাঁটা করে এই যে রোডে বেরিয়ে গেলাম, ঠিক আছে, এই যে মেন রোডে বেরিয়ে গেছি। আর আমাদের এই যে কাঁটা স্লিপ, এমপিআই কাঁটা স্লিপ যেটা দিয়ে দিয়েছে, একবারে পাসিং মাল, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর পয়সাও লেগে গেল আমাদের আড়াইশো টাকা, দুশো ছত্রিশ টাকা দিতে হয়, আর মানে দুশো চল্লিশ টাকা কাটে, দশ টাকা ফেরত দেয় আড়াইশো টাকা দিলে। তো এই হচ্ছে ব্যাপার। এইটা মানে খুবই গায়ে লেগে যাচ্ছে মালিকদের, আর এটা নিয়ে খুব ঝামেলাও হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। এটা স্বাভাবিক ব্যাপার, মানে সরকার কাঁটা করে নিচ্ছে, এতে কারোর আপত্তি নেই, তুমি কাঁটা করে নাও, খুব ভালো, এটা ভালো জিনিস। মানে প্রত্যেক গাড়ি আন্ডারলোড যাচ্ছে, রাস্তায় কোনো ক্ষতি হচ্ছে না, ব্রিজ ফ্রিজ সব ঠিক থাকবে, এটা খুবই ভালো জিনিস। এবার গাড়িতে বাঁচত নেই, বাঁচত খুবই কম, তার মধ্যে এবার যদি এখানে আবার আড়াইশো টাকা চুনা লেগে যায়, আড়াইশো টাকা লেগে যাচ্ছে প্রতি ট্রিপে আড়াইশো টাকার ব্যাপার, ঠিক আছে, এইটা মানে খুবই আর কি খারাপ লেগে। যাই হোক চলো আমরা গিয়ে গেছি, আর এখন এবার সিউড়ি পার করবো। আশা করি সকালের টাইম আছে, সিউড়ি পুরো ফাঁকাই থাকবে। তো আমি আজকে চেষ্টায় আছি গাড়িটা আমি আজকে খালি করবো, আর একদিনে প্রফিট করে কত টাকা বাঁচিত হচ্ছে সেটা তোমাদের লাইভ আমি তোমাদের দেখাবো, ঠিক আছে, যে কত টাকা প্রফিট হচ্ছে একদিনে ট্রিপ করে। ওকে, তো এখন এসে আমরা দাঁড়ালাম হচ্ছে সিউড়ি গেট, সিউড়ি গেট পার করে এই যে ইন্ডিয়ান অয়েল পাম্প, এই পাম্পের সামনে আমরা দাঁড়িয়েছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর এখানে এখন রাকেশ এখন টায়ারগুলো সব চেক চাক করে নিচ্ছে, কারণ ওইদিকে আমরা পাথরের ওপর দিয়ে এসেছি আর চেক করতে পারিনি, একবার দাঁড়াইনি কোথাও, গেটও মানে পুরো ফাঁকা ছিল, ওই জন্য গেট একবারে পার করে এসে এখানে দাঁড়িয়েছি, টায়ার ফায়ারগুলো এখানে চেক করে নিক। আর এখানে এখন চাটা খাবো, এখানে একটা চায়ের দোকানও আছে, সকাল থেকে এমনি আমাদের কিছু খাওয়া হয়নি, ঠিক আছে। তো এখন চাটা খাবো, আর চাটা খেয়ে দিয়ে একবারে গাড়ি ছাড়বো, দিয়ে আমরা চলতে থাকবো, ঠিক আছে। একবারে আমরা গিয়ে তারপর হোল্ড করবো যেখানে, সেখানে নাস্তা করি, সেই জায়গায় গিয়ে আমরা হোল্ড করবো। আর আমাদের গাড়ির আর একটা কাজ আছে, সেটা হচ্ছে তোমাদের দেখায় যে একটা আমাদের গাড়ির কাজ আছে। তো কাজটা হচ্ছে যে আমার এই গাড়ির বাম্পারটা ঝালাই করতে হবে, ঠিক আছে। এই যে বাম্পারটা দেখতে পাচ্ছ, বাম্পারটা ঝালাই করতে হবে। বাম্পারটা এই যে আমি বেঁধে রেখেছি, ঠিক আছে, এই সাইড, এই সাইডটা পুরো ছেড়ে গেছে, আর এই সাইডটা ছাড়লেই বাম্পারটা পড়ে যাবে, ওই জন্য আমি বেঁধে রেখেছি। কিন্তু আজকে দেখি যদি সময় হয় আজকে করিয়ে নেবো, কারণ হচ্ছে আমাকে খালিও করতে হবে। এখন দেখা যাক কি হয়, না হলে আবার পরের ট্রিপে করাবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা আছি, জায়গাটা হচ্ছে জয়দেব, আর এখন এসে পৌঁছালাম প্রায় সাড়ে নটা বেজে গেল, আর আমরা এখন এখানে এসে পৌঁছালাম। আর আমাদের মালটা লোড আছে তো চন্দননগর, তা তো তোমরা জানো, চন্দননগরে আমরা লোড করেছি। আর আজকে আমরা খালি করবো চন্দননগরের টাউনের ভেতর নয়, টাউনের বাইরে বলে খালি হবে, কারণ চন্দননগর টাউনে যেগুলো খালি হয় সেগুলো দুদিনের নিচে ট্রিপ হয়। তো এটা চন্দননগরের বাইরে মাল আছে, চন্দননগরের যে ব্রিজ আছে, সে ওভার ব্রিজ, সেই ব্রিজের তলায় গোলা আছে, সেই গোলাতে আমরা যাবো আজকে মালটা খালি করতে, ঠিক আছে, টাউনের একবারে বাইরে। আর আজকে আমরা যাব হচ্ছে ইলামবাজার হয়ে যাব, কারণ হচ্ছে যে দেখো ডেলি ট্রিপ করতে গেলে আমাদের মানে এরকম রুট দিয়ে যেতে হবে যে রুটে গাড়ি টপে টপে গাড়ি পৌঁছাবে, স্পিডে গাড়িটা যেতে পারবে। ভেদিয়া ঘোষপুরা হয়ে আমরা যাই, কারণ দুদিনে আমাদের ট্রিপ হয়, তো ওই দিক দিয়ে মানে পুরো গিয়ারে গিয়ারে রাস্তা, আমাদের পান্ডুয়া পৌঁছাতেই সন্ধে হয়ে যায়, ঠিক আছে, খালি করারও ইয়ে থাকে না, ওই জন্য আমরা ভেদিয়া ঘোষপুরা হয়ে যায়। আর ইলামবাজার হয়ে আজকে যাবো, আমার টোল খরচা হইতে লেগে যাবে প্রায় দেড়শো টাকা, ইলামবাজার টোলটা আমার এক্সট্রা লেগে যাবে এখানে, ঠিক আছে, যেহেতু গাড়িটা খালি হয়ে যাবে তাই জন্যই আমি আর কি টোল হয়ে যাবো, ঠিক আছে। দেড়শো টাকাটা বড় কথা নয়, গাড়িটা খালি হয়ে গেলে ভালো, একটা ট্রিপ একদিনে হয়ে যাবে। আর রাস্তা এই যে দেখতে পাচ্ছ, রাস্তা মানে একদমই ফাঁকা পুরো, মানে রোডে মানে কোনো গাড়ি নেই, ঠিক আছে।
নাহলে সবসময় এই রোডে গাড়ি আসতে যাওয়া আসা লেগেই থাকে। যখন থেকে আমরা বেরিয়েছি আমি তো আমার গাড়ি দেখতে পাচ্ছি না, পুরো একবারে ফাঁকা রাস্তা, ঠিক আছে, পুরো ফাঁকায় ফাঁকায় যাচ্ছি। এরপর যখন আমরা পানাগড়ে উঠে যাব, আর তারপরেও মানে পুরো একবারে ফাঁকা ফাঁকায় আমরা চলতে থাকবো, ঠিক আছে। তো চলো আমরা এখন একবারে গিয়ে পানাগড়ে ঢোকার কিছুটা পেছনে দাঁড়াবো, ওখানে গিয়ে নাস্তা পানি করবো, নাস্তা পানি করে দিয়ে তারপর আমরা আবার চলতে থাকবো, ঠিক আছে। তো এখন আছি আমরা হচ্ছে পানাগড় ঢোকার কিছুটা পেছনে। এই জায়গাটার নাম হচ্ছে তিলকচন্দ্রপুর বলে এই জায়গাটার নাম, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়েছি আমরা, আর আমাদের গাড়ি আছে এই যে এখানে লাগিয়েছি, আর এখন এখানে টায়ার ফায়ার সব চেক হচ্ছে, ঠিক আছে। তো ওইখানে সিউড়ি সিউড়ি পার করে ছেড়েছি, আর এখানে এসে আমরা দাঁড়িয়েছি। আর এখন এখানে একটা নাস্তার দোকান আছে, এই যে, ঠিক আছে, ওইখানে সামনে একটা নাস্তার দোকান আছে। তো এখন ভাবছি সাড়ে দশটা বেজেও গেছে, তো নাস্তাটা করে নিই, নাস্তা করে দিয়ে আবার আমরা চলতে থাকবো। আর এখান থেকে হাই রোড বেশি নয়, খুব জোর হলে হয়তো দু কিলোমিটার গেলেই তাহলে আমরা হাইওয়েতে উঠে যাবো, ঠিক আছে। তো চলো নাস্তার দোকানটা নাস্তাটা করে নিই। টায়ারটা দেখে আয় তাহলে, হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়, ওখানে আছে নাস্তার দোকান ওখানে। তো বন্ধুরা আমরা নাস্তা পানি করে গাড়ি ছেড়েই দিয়েছি, আর এই উঠে গেলাম হচ্ছে হাইওয়েতে। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সিক্স লাইন হাইওয়ে। হাইওয়েতে মানে গাড়ি ওঠা মানে একদম মানে পুরো একেবারে ফাঁকায় ফাঁকায় চলতে থাকো, ঠিক আছে। আর এখন মানে আমাদের এই হাইওয়ে মানে একবারে পুরোটাই আমাদের ধরতে গেলে একবারে পালসিট অব্দি ধরো সিক্স লাইনে পুরোই হয়ে গেছে, ঠিক আছে। তো ওই জন্য আর কি এই রোডে আসা। এই রোডে আসার কারণ হচ্ছে এটাই যে এই রোডে এলে মানে একবারে এই টপ গিয়ার লাগিয়েছি, এখন টপে মানে পুরো চলতেই থাকবো। আর আমরা যে ঘুষকুড়া রোডে যাই, ধরো বাম্পারের গাদা, পাবলিকের গাদা, মানে গিয়ার সবসময় চেঞ্জ করতেই থাকো, ঠিক আছে। ওতে টাইম মানে মেকআপ করা যায় না, টাইম প্রচুর খেয়ে নেয়। তো সেই জন্য আজকে আমাকে যেহেতু খালি করতে হবে, তো ওই জন্য আমি আজকে আরো এই রোডে এলাম, যাতে আমি টাইমে যেন পৌঁছাতে পারি, ঠিক আছে। আর রোড তো মানে পুরোই ফাঁকা, ঠিক আছে। এখন এই সিক্স লাইন ধরে আমরা একবারে পালসিট অব্দি চলতে থাকবো, পালসিট থেকে আবার আমরা আমাদের মানে ভাগ হয়ে যাবো, আবার আমরা জিটি রোড ধরবো, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজতে চললো হচ্ছে বারোটা, আর আমি এখন আছি হচ্ছে বুদবুদে। আর এখানে আমাকে হচ্ছে এখানে আমি আটকে গেছি, কারণ হচ্ছে যে দেখো এখানে দেখো নো এন্ট্রি করে রেখেছে, এই যে তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে আমার গাড়ি এখানে লাগানো আছে আর নো এন্ট্রি করে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ দেখো, মানে যত গাড়ি আসছে সব এইদিকে লাইনে ভরে দিচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ নো এন্ট্রি করে রেখেছে, কিসের নো এন্ট্রি কিছু বলেও না কিচ্ছু না, বলছে নো এন্ট্রি, ঠিক আছে। আর আমার গাড়ি এই দেখো এখানে লাগিয়ে রেখেছি, আর আমার সাথেও আরো গাড়ি মানে ঢুকিয়ে রেখেছে, মানে শুধু গ্যাসের গাড়ি এইসব গাড়িগুলোই ছাড়ছে, আর কোনো গাড়ি মানে ছাড়ছে না গো। কিসের নো এন্ট্রি, কি জন্য নো এন্ট্রি কিছু বলেও না কিচ্ছু না, নো এন্ট্রি নো এন্ট্রি, ঠিক আছে, এইরকমই কথা এদের। আর আমাদের যে কি বলবো, আমাদের কি সরকার, এমন সরকার মানে গাড়ি মানে চলতেই দিচ্ছে না, দেখছো দেখো প্রত্যেক গাড়িকে এরকম ঢুকিয়ে দিচ্ছে আর লাইনে এরকম দাঁড় করিয়ে দিচ্ছে দেখো, ঠিক আছে। মানে গাড়িগুলো আমি পার্টিকে কথা দিয়ে দিলাম যে আমি তিনটের সময় ঢুকবো, গাড়িটা খালি করবো, যে জন্য আমি পানাগড় হয়ে এই দূর দিয়ে এলাম যে আমি তাড়াতাড়ি পৌঁছাবো, কিন্তু এসে আমাকে এখানে আটকে দিল। মানে আমাদের দেশের কি সরকার বুঝতে পারছে না, খামাখা নো এন্ট্রি, কোনো প্রোগ্রাম নেই, কোনো পুজো নেই, কোনো কিচ্ছু নেই, শুধু শুধু নো এন্ট্রি, ঠিক আছে। এইসব হচ্ছে আমাদের দেশের সরকার। গাড়ির মালিকরা কি করে বাঁচবে এরকম যদি গাড়ি না চলতে দেয়, গাড়ি টাইমে পৌঁছাবে, গাড়ি খালি করবে, তবে তো মালিকরা ঠিকঠাক ভাবে গাড়ির কিস্তি দেবে, গাড়ি মেনটেন করবে। এ চলতেই দিচ্ছে না আমাদের যা সরকার, কি বলবো, ঠিক আছে। গাড়ি মানে চলতেই দিচ্ছে না, জানো যেখান সেখান নো এন্ট্রি, কোনো কিচ্ছু নেই, কোনো প্রোগ্রাম নেই, কিচ্ছু নেই, তাও নো এন্ট্রি, দাঁড়িয়ে থাকো। এখন কখন ছাড়বে কোনো ঠিক নেই, কোনো একবারে নেই কখন ছাড়বে। যারা কলকাতা যদি যায়, কলকাতাতেও কোনো যদি প্রোগ্রাম থাকে সেটা কলকাতার জন্য আটকাবে, কলকাতা তো আমরা যাবো না, কলকাতা তো আমাদের যাওয়ারই নেই, আমরা বর্ধমান পার করেই বাঁয়ে ঢুকে যাবো, ঠিক আছে। তবু মানে ছাড়বে না, এমনই মানে পাথর বালির গাড়ি তো বিশেষ করে ছাড়াই যাবে না বলছে, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক কি আর করা যাবে, এখন এই নো এন্ট্রিতে থাকি, কখন কি ছাড়ে দেখি, কি বলবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে তিনটে, আর এখন মানে নো এন্ট্রি ছাড়লো, ঠিক আছে। তো নো এন্ট্রি কিসের রেখেছে জানি না, বলছে নাকি যে কলকাতায় কোনো মিটিং আছে সেই কারণে হয়তো নো এন্ট্রি রেখেছে, ঠিক আছে। তো যাই হোক ছেড়ে দিয়েছে নো এন্ট্রি, আর আমরা গাড়িও ছেড়ে দিয়েছি, আর গলসি পার করছি। আর খালিটা আমাদের মানে পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। চলো আমরা চলতে থাকছি। আর আমাদের যে কাজটা আছে বাম্পারটা মানে ঝালাই ছেড়ে গেছে, তো ভাবছি যে আগে গিয়ে আমরা রসুলপুরে যেদিকে হোক ওই কাজটা করিয়ে নিই। খালি যখন হলো না তাহলে কাজটা আমরা করিয়ে নিই। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে পাঁচটা, আর আমি এখন এসে পৌঁছালাম হচ্ছে রসুলপুরে। আর রসুলপুরে এসে দেখছি আমাদের যে পুরনো কোম্পানি এসআরএল, এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ এসআরএল এ। আর এই গাড়ি চালাচ্ছে হচ্ছে তারকদার, এরা লোড করেছে হচ্ছে এদিক থেকে ডাউনের মাল নিয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ লোড করেছে হচ্ছে চাল লোড করেছে আডানি থেকে। আর কোথায় কি লোড করেছে তারকদা দেখা যাক, আসুক তারকদা।
তো এই হচ্ছে আমাদের তারকদা, ঠিক আছে?
হ্যাঁ,
তারকদা, এ কি লোড করেছো? চাল কোথায় যাবে?
চাল চাল রামপুরহাট।
রামপুরহাটে লোড করেছো?
হ্যাঁ হ্যাঁ, আপে ডাউন, ওদিকে পাথর নিয়ে আসবো।
আপে ডাউনে টিপ হচ্ছে নাকি? আসার সময় পাথর নিয়ে চলে আসবে।
হ্যাঁ
আর তারকদার হেল্পার আছে ওই যে ও নাকি?
হ্যাঁ,
আচ্ছা, নতুন হেল্পার,
একদম নতুন, কিছু জানে না, একদম শিখিয়ে নিতে হবে একদম।
পুরো নতুন। হ্যাঁ, নতুন লোক নিয়ে কাজ করা একটু অসুবিধা, তাই না? খুব অসুবিধা হয় নতুন লোক নিয়ে, তবে একটু শিখিয়ে মুখিয়ে নিতে হবে।
হ্যাঁ,
আর ওই তারকদার হেল্পার এখন এই যে কাঁচ ফাঁচ পরিষ্কার করছে। তা কখন ছাড়বে এখান থেকে?
ওই নটা নটার নাগাদ।
ঘুষ করা ভেদে হয়ে যাবে।
হ্যাঁ,
ও, আর আমার গাড়ি আছে ওই যে ওপারে দাঁড় করিয়ে রেখেছি। এখানে চাটা আমাদের খাওয়া হলো চায়ের দোকানে। আর এখন এই কাঁচ ফাঁচ মুছছে এই ভাই, যে এখন নতুন জয়েন করেছে তারকদার সাথে, ঠিক আছে? তো ড্রাইভারি শেখার খুব ইচ্ছা ভাইয়ের, তো আশা করি শিখতে পারবে, ঠিকঠাক করে কাজ করবে। কা ভাইয়া ড্রাইভারি শিখিয়েগা? হ্যাঁ, আচ্ছা। আর আমাদের যেটা কাজ করাবো ভাবলাম সেটা তো অন্ধকার হয়ে গেছে, হবে না, ওটা আবার কালকেই করাতে হবে আমাদের কাজ। তো চলো আমরা এখান থেকে বেরোই, ঠিক আছে? গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন। আর আজকে আমরা এসেছি খালি করতে যে জায়গাটা, সেটা লোকেশান হচ্ছে এটা চন্দননগর নাড়ুয়া বলে এই জায়গাটার নাম। তো এখানে এসেছি আমরা খালি করতে। আর এই হচ্ছে গোলা, ঠিক আছে? গোলার নাম হচ্ছে জয়লক্ষ্মী বিল্ডার্স। আর এখানে আমরা খালি করতে এসেছি। আর আমাদের গাড়ি হচ্ছে এখানে খালি হচ্ছে, চলো তোমাদের দেখাই। তো এই হচ্ছে আমাদের গাড়ি খালি হচ্ছে। এসে প্রথমে আমরা এখানে সোজা এখানে ব্যাকে লাগিয়ে দিয়েছিলাম। তো ব্যাকে আমাদের গাড়ি খালি হয়ে গেছে। খালি হয়ে যাওয়ার পর এবার আমরা পকেট থেকে খালি করছি, ঠিক আছে? মানে গাড়ির যে খিড়কিটা, সেই খিড়কি থেকে খালি করছি। তো চলো তোমাদের দেখাই যে খিড়কি থেকে কিরম খালি হচ্ছে আমাদের। এই যে দেখতে পাচ্ছ আমাদের বাঁ দিকে খিড়কি খুলে দিয়েছি, আর এই সামান্য একটু খালি মাল আছে, তাহলে আমাদের গাড়ি এখানে খালি কমপ্লিট হয়ে যাবে। আর এবার কথা হচ্ছে যে আমি যেরকম বলেছিলাম যে গাড়িতে এখন কত টাকা বাঁচছে পাথরের গাড়িতে, তো আজকে আমরা এই যে জায়গায় খালি করতে এসেছি এই নাড়ুয়াতে, চন্দননগর নাড়ুয়ায়। তো এখানে আমার গাড়িতে যা মাল আছে ভাড়া অনুযায়ী এখানে আমার হচ্ছে চব্বিশ হাজার টাকা আমি ভাড়া পাবো, ঠিক আছে? এই জায়গাটায়, ঠিক আছে? এই লোকেশানে এসে খালি করেছি, আমার এখানে চব্বিশ হাজার টাকা ভাড়া। আর চব্বিশ হাজার টাকা ভাড়ার মধ্যে এবার খরচা ধরো, খরচা মিনিমাম এখানে যতই কম করে হোক সাড়ে দশ হাজার টাকা তেল ধরো লাগবেই এখানে, ঠিক আছে? খালি গাড়ি পাচানে গিয়ে পাথর লোড করে নিয়ে এই জায়গায় আনলোডিং করলে সাড়ে দশ হাজার টাকা তেল কনফার্ম একবারে লাগবে, যতই তুমি ধরে চালাও আর যতই মানে গাড়ি মাইলেজ দিক, সাড়ে দশ হাজার টাকা তেল লাগবে। আর সাড়ে দশ হাজার টাকা মতো খরচা আছে। সাড়ে দশ হাজার টাকা খরচা এবার কী কী আছে ধরো, এতে ড্রাইভার খালাসি আছে, তারপর লোডিং আনলোডিং এইসব সব কিছু খরচা নিয়ে সাড়ে দশ হাজার টাকা পুরো খরচা আছে। তাহলে টোটাল হয়ে গেল একুশ হাজার টাকা হচ্ছে খরচা।
আর গাড়ি ভাড়া উঠবে আমার এখানে হচ্ছে চব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া উঠবে। তাহলে কত টাকা বাঁচত হলো? তিন হাজার টাকা মাত্র বাঁচত, ঠিক আছে। আমাদের শহীদুল ভাই বলে না যে গাড়ি পোষার থেকে গাড়ি কেনার থেকে ছাগল কেনা ভালো, সত্যি ভাই এত বড় হাতি পোষার থেকে না, এই যে দেখতে পাচ্ছি এটা তো মানে ধরতে গেলে ধরো হাঁস হাতি বললে চলে। তো এত বড় হাতি পোষার থেকে ছোট ছোট ছাগল পোষা অনেক ভালো। ছাগল পুষে সেইটাকে কুরবানির টাইমে বড় করে বিক্রি করতে হবে, এতে অনেক টাকা লাভ আছে সত্যি ভাই। গাড়িতে এখন আর মানে কোনো প্রফিট নেই। আর যদি না বিশ্বাস হয় তাহলে একটা গাড়ি কিনেই দেখো তাহলে, ঠিক আছে, তাহলে বুঝতে পেরে যাবে যে গাড়িতে এখন কি প্রফিট হচ্ছে, ঠিক আছে। দেখতেই ভাই লাগে, দেখতেই লাগে যে এত বড় গাড়ি চলছে, বহুত টাকা বাঁচিত, ঠিক আছে, দেখতেই লাগে। কিন্তু গাড়িতে ভাই সত্যি কথা বলতে এখন কোনো বাঁচিত নেই, ঠিক আছে। খালি মালিকরা মানে চালাতে হয় তাই চালাচ্ছে, কিছু করার নেই। কিস্তির গাড়ি কোনো রকমভাবে কিস্তি মিটিয়ে দেয়, মিটে মিটে যায়, এই জন্যই গাড়িকে মালিকরা গাড়ি চালাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা বেরোবো, খালি হয়ে এসছে, বেশিক্ষণ নেই, তারপরে আমরা এখান থেকে বেরোবো। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আল্লাহ হাফিজ বন্ধুরা।